হিন্দুদের দেখে এত জ্বলন কিসের? মরা মানুষকে ছাড়ছ না, মরে গেলে চিতার আগুনে নাকি দাউ দাউ করে পড়ে আর বাঁশের বাড়ি মারে। এত জ্বলন কিসের হিন্দুদের দেখে? হিন্দুদের দেখে এত জ্বলন বলে তোমাদের, তাই তোমাদের আল্লাহ তোমাদের সাড়া দেয় না। বলো তো, হিন্দুরা মরে গেলে তিন ঘন্টার মধ্যে সব কিছু শেষ হয়ে যায়, তার ছেদ্দা শান্তি বারো দিনের মধ্যে সব শেষ। তোমাদের বারো দিন আর কুড়ি দিন হলেও তোমাদের চিতা আগুনে না তুলে কবরে দেয়, কবরে অন্ধকারে চিৎকার করে কাঁদতে থাকো, তখন আল্লাহ আসে না। যখন বলেছিল আল্লাহ যে নিঃশ্বাসের বিশ্বাস নেই, তোমরা বিশ্বাসঘাত করেছিলে বলে আগে নাকে এসে পোকাটা লাগে, পোকায় নাক থেকে শুরু করে দেহটা ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। সেই পোকার কামড়ে যখন না সহ্য করতে পারো তখন আল্লাহকে ডাকো, আল্লাহ কিন্তু আসে না, তোমাদের ডাকের সাড়া দেয় না, তাও তোমরা চিৎকার করে ডাকতে থাকো। মাংস খসে খসে পড়ে, যন্ত্রণায় ছটপট করে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাও, তবু আল্লাহ তোমাদের সাড়া দেয় না। তাহলে তোমরা হিন্দুদের দেখে এত হিংসা কেন করো? বেঁচে থাকতে একটু ভালো কর্ম করো, তাহলে কবরে গিয়ে তাড়াতাড়ি পচে মানব জন্ম পাবে। কথাটা মনে রেখো।